সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন AwamiLeague এর সপক্ষে জনমত তৈরির জন্য। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না।
কেউ আইনের ঊর্ধ্বে নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে।
AwamiLeague নিশ্চিত করে ফিরবে খুব শীঘ্রই, সেদিন আর খুব বেশি দূরে নয়। সারা বাংলাদেশে একযোগে AwamiLeague বেরিয়ে আসে, তাহলে কিন্তু আর একটা 5 আগস্টের পরিণতি ঘটবে। AwamiLeague যদি আসলে সর্বশক্তি নিয়ে বেরিয়ে আসে, তাহলে আজকে ঠিক রিভার্স ঘটবে। 5 আগস্টে AwamiLeague কে যেভাবে বিতাড়ন করা হয়েছে।
মানে দর্শক, এবার কিন্তু দেশ থেকে পালাতে শুরু করে দিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। হঠাৎ করে কী কারণে তারা দেশ থেকে পালাচ্ছেন এই ভিডিওতে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, AwamiLeague এর ভয়াবহ তাণ্ডবে এবার দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনূস, পদত্যাগ করে কিন্তু দেশ ছাড়ছেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাস্টার প্ল্যানে ডক্টর ইউনূস পরাজিত হয়েছে। এই ভিডিওতে আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো ডক্টর ইউনূস দেশ এবং সমন্বয়করা কীভাবে দেশ থেকে পালাচ্ছেন, বিস্তারিত আপডেট রয়েছে আজকে এই ভিডিওতে। দর্শক, ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এক সেকেন্ডও ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আলোচনায় বসলো কেন এবং বিএনপির সঙ্গে আলোচনায় ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত হলো কেন? সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের মধ্যে রয়েছে, বড় ধরনের কোনো বিপদের মধ্যে রয়েছে যার কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন? এই আলোচনাগুলো চতুর্দিকে যখন চলছে তখন এই আলোচনাগুলোর সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলার স্বনামধন্য সাংবাদিক কাদির কল্লোল বিবিসি বাংলাতে এই ব্যাপারে একটা বিশদ লেখা লিখেছেন, সেখানে নানা দিক তিনি তুলে ধরেছেন। বিবিসি বাংলার সেই প্রতিবেদন নিয়ে আমরা বোঝার চেষ্টা করব সরকার কেন সেফ এক্সিটের পথ খুঁজছে, সেফ এক্সিট তাদের কেন প্রয়োজন, তারা কি কি ভুলের রাজ্যে রয়েছে যে কারণে সামনে বিপদ হতে পারে, সেই কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন এবং সেই স্বার্থেই বিএনপিকে তাদের পাশে প্রয়োজন। সরকার খুব একটা ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হবে না, কারণ সরকারের সেফ এক্সিট প্রয়োজন। বিবিসি এই প্রসঙ্গটা প্রথম আপনারা বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন, যেখানে বিবিসি শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা তুলেছে এবং সেই রিপোর্টেরই এক জায়গায় তারা এই প্রসঙ্গটা এনেছে। সেখানেও একটা সাব হেডিং রয়েছে, সেটা হচ্ছে যে বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন। এই দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন, সেখানেই এক্সিটটা সেফ এক্সিট সরকার চাইছে কেন সেটা বিবিসি নানাভাবে বলার চেষ্টা করেছে। কি বলছে বিবিসি, চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে ব্যাপারটা বোঝা যাবে যে সরকার কতটা বিপদে পড়তে পারে বিএনপিকে যদি তার বন্ধু তালিকায় তারা না রাখে। বিবিসি বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাসে মব, দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। একই সঙ্গে অর্থনীতি সামাল দেওয়া সহ দেশ পরিচালনায় দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগও রয়েছে। চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে দেওয়ার চিন্তা, মায়ানমারের আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোরের প্রশ্ন সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর বিভক্তি সরকারকে অস্থিরতায় ফেলেছিল বলেই বিশ্লেষকরা মনে করেন। জুলাই গণ অভ্যুত্থানে AwamiLeague এর শাসনের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস শপথ নেন, সেটা সবাই জানেন। রাজনীতিকরা বলছেন যে আগের নিয়মে শপথ নিয়ে এই সরকার গঠিত হলেও তাদের বৈধতা দেওয়ার প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই সরকার যে গঠিত হয়েছে, সরকার যেহেতু সংবিধানে নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা সংবিধানে যেহেতু নেই, বিশেষ একটা রেফারেন্সের মাধ্যমে যেহেতু সরকারের শপথ অনুষ্ঠান করা হয়েছে এবং সরকার শপথ নিয়েছে, সরকার কার্যক্রম পরিচালনা করছে, 10 মাস অতিক্রান্ত হয়েছে, আরও সামনে 8-10 মাস রয়েছে, সেই সময়টার শাসনকালের বৈধতা অবশ্যই প্রয়োজন হবে এবং সেটা পরবর্তী সংসদে বৈধতা দিতে হবে। পরবর্তী সংসদে বৈধতা দিতে হলে পরবর্তী সরকার গঠন করবে যারা, তাদের উপরে নির্ভর করতে হবে। যদি ধরেই নেওয়া যায় যে bnp এখন বড় দল, AwamiLeague কে যেহেতু নির্বাচনী কার্যক্রম থেকে দূরে রাখা হয়েছে, বিএনপির উপরেই ভর করতে হবে সরকারকে, কারণ বিএনপিকেই বৈধতাটা দিতে হবে পরবর্তী সংসদে। bnp যদি সরকারের বৈধতা না দেয়, তাহলে সরকারের যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন কিংবা এই সরকার পরিচালনায় নানাভাবে নানা সেক্টরে যারা জড়িত হয়েছেন তাদের জন্য মহা বিপদ তৈরি হবে এবং সেই কারণেই তাদের সেফ এক্সিট প্রয়োজন। এখানেই বলা হচ্ছে যে কিন্তু সরকার যদি রাজনৈতিক শক্তিসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে তিক্ততায় যায় এবং একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়, তাহলে সেই সরকারের এক্সিট নিয়েও খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে তিক্ততায় গেলে, বিশেষ করে বিএনপির সঙ্গে তিক্ততায় গেলে, bnp যদি এই সরকারের বৈধতা পরবর্তী সংসদে না দেয়, তাহলে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন তারা সবাই বিপদে পড়বেন। একাধিক রাজনৈতিক নেতা বিবিসিকে বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়েও সেই ধরনের আলোচনা তৈরি হচ্ছিল। এই সরকারের এক্সিট বা তাদের বিদায়টা স্বাভাবিকভাবে হবে নাকি খারাপ কোনো পরিস্থিতি হতে পারে এমন আলোচনা ছিল। বিষয়টি দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। অর্থাৎ সরকারের যে সেফ এক্সিট প্রয়োজন সেটা দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। সেই কারণেই সরকার বিএনপির ব্যাপারে একটা নমনীয় অবস্থান পোষণ করেছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে রাজি হয়েছে, বিএনপির প্রস্তাবে রাজি হয়েছে। এরপরে বলা হচ্ছে সেক্ষেত্রে নিরাপদে বেরিয়ে যাওয়া এবং পরে নিরাপত্তার প্রশ্নে বন্দোবস্ত কি হবে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন, সেটি বিএনপির সঙ্গে সমঝোতার ক্ষেত্রে সরকারের বিবেচনার বড় বিষয় হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। কারণ নির্বাচন হলে bnp ক্ষমতায় আসবে, রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি মানুষের মধ্যে এই ধারণাটা এখন রয়েছে। ফলে নির্বাচিত সংসদে সরকারকে বৈধতা দেওয়ার বিষয়টি বিএনপির উপরেই নির্ভর করছে। বিএনপির উপরে নির্ভর যখন করছে তখন বিএনপির সঙ্গে কোনো বৈরিতা করে সরকারের কোনো লাভ হবে না। তার মানে এখানে স্পষ্ট বিবিসি যেটা বলতে চাচ্ছে, আমরাও মোটা দাগে যেটা বুঝি সেটা হচ্ছে যে এই সরকার এই সরকারের কোনো প্রক্রিয়া যেহেতু সংবিধানে নেই, আর সংবিধান চেঞ্জ করাও এই সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ সংবিধান চেঞ্জ করতে হলে সংসদ প্রয়োজন। সেই কারণে বড় বড় সংবিধান সহ বড় বড় সংস্কার আগামী সংসদে হবে। এই ব্যাপারে প্রফেসর ইউনূসও রাজি হয়েছেন বিএনপির সঙ্গে বৈঠকে। এবং এই সরকারের বৈধতা, এই সরকার যা যা করছে, যে যে অধ্যাদেশ জারি করেছে, যে যে কর্মকাণ্ড করেছে, সব কিছুর বৈধতা পরবর্তী সংসদে না দেওয়া পর্যন্ত সংবিধানের আলোকে এগুলো কিন্তু অবৈধ হিসেবে বিবেচিত হবে। আর অবৈধ হিসেবে বিবেচিত হলে এই সরকারের কর্মকাণ্ডের সঙ্গে যারা আছেন জড়িত, তারা সকলেই আইনি জটিলতার মধ্যে পড়বেন। বিএনপির সঙ্গে তিক্ততা শুরু হলে bnp ইচ্ছা করলে তাদের সবাইকে কাঠগড়ায় দাঁড় করানোর মতো ক্ষমতাও তাদের রয়েছে। bnp না, পরবর্তী সরকার যারা গঠন করবে তারা। সুতরাং সরকারের কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে বড় রাজনৈতিক দলের সঙ্গে যারা আগামীতে ক্ষমতায় যাবে বলে নিশ্চিত পরিষ্কার, যেহেতু AwamiLeague নেই সেহেতু বলাই যায় যে bnp ক্ষমতায় যাবে, তাদের সঙ্গে সরকার দ্বন্দ্বে জড়াবে না। অনেক দেরিতে হলেও, বিবিসি বলছে অনেক দেরিতে হলেও এই বোধোদয় সরকারের হয়েছে। তার মানে এখান থেকে স্পষ্ট যে বিএনপির সঙ্গে সরকার আর কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবে না। যদিও ব্যাপারগুলো অনেক কিছু যদি কিন্তুর উপরে নির্ভর করছে, কারণ সরকারের প্রিয় পাত্র এনসিপি, সরকারের সঙ্গে অনেক ভালো সম্পর্ক জামাতের, তারা এখনই গোস্বা করেছে বিএনপির সঙ্গে কেন বিদেশে বৈঠক করতে হবে, যৌথ একটা রাজনৈতিক দলের সঙ্গে সরকার কেন যৌথ বিবৃতি দেবে, এটা ইতিহাসে কখনো হয়নি, এই ধরনের কর্মকাণ্ড কখনো মানে সমর্থনযোগ্য নয়। এই কথাগুলো কিন্তু সামনে আসছে। এই কথাগুলোকে যুক্তির আলোকে কিংবা বাস্তবতার আলোকে পাশ কাটিয়ে কিংবা এই কথাগুলোকে মোকাবেলা করে সরকার কিভাবে সামনে এগিয়ে যাবে কিংবা নির্বাচনের পথে যাবে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে সরকার তাদের জন্য একটা সেফ এক্সিট প্রয়োজন, যেন পরবর্তীতে আইনের মার প্যাচে তাদের কেউ কোনো ধরনের বিপদে না পড়তে পারে। সেই জুজুর ভয়টা তো রয়েছেই, কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। আজকে যে বন্ধু, কালকে সে বন্ধু নাও থাকতে পারে, পরিস্থিতি উল্টে যেতে পারে, পরিস্থিতি পাল্টে যেতে পারে। আজকে যারা এই সরকারের পক্ষে গুণগান গাচ্ছে, যে কোনো কারণে আগামীকালকে সেই পরিস্থিতি একেবারে ইউটার্ন নিতে পারে। সুতরাং সবারই আমার মনে হয় একটা সচেতন অবস্থা প্রয়োজন। সেই প্রয়োজনীয়তাটা সরকার বুঝতে পেরেছে অবশেষে। দর্শক, আপনার কি মনে হয়, bnp কি এই সরকারকে সেফ এক্সিট দেওয়ার ব্যাপারে একমত হয়েছে? বিএনপির সঙ্গে সেই ব্যাপারটা এক ধরনের সমঝোতাই এসেছে সরকার, যে কারণেই সরকার এবং বিএনপিকে এত বেশি উৎফুল্ল এবং হাস্যোজ্জ্বল মনে হচ্ছে।
তবে কি নির্বাচনে অংশ নিচ্ছে AwamiLeague? নিষিদ্ধ দলের সামনে আবারও কি সুযোগ থাকছে ভোটে ফেরার? দেশজুড়ে যখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে, ঠিক তখনই সেনা সদরের রহস্যময় বার্তা ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে বড়সড় চাঞ্চল্যের, যখন জানা গেল নিষিদ্ধ ঘোষণার পরেও আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবে AwamiLeague. এই খবরে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আওয়ামী লীগের নেতারা এই সুযোগকে ইতিবাচক হিসেবে দেখছেন। তারা বলছেন, জাতীয় রাজনীতি থেকে আওয়ামী লীগকে সরিয়ে রাখা কখনোই সম্ভব নয়। জনসমর্থনের প্রমাণ আবারও নির্বাচনে দিতে চায় তারা।
তবে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, নিষিদ্ধ হওয়া কোনো দল কিভাবে নির্বাচনে অংশ নেয় তা নিয়ে আইনি ও সাংবিধানিক বিতর্ক তৈরি হতে পারে। bnp ও অন্যান্য বিরোধী দলের দাবি, এটি গণতন্ত্রের প্রতি অবমাননা। তারা বলছে, যদি নিষিদ্ধ দল নির্বাচনে অংশ নেয় তাহলে নিষেধাজ্ঞার অর্থই বাকি। এদিকে সাধারণ মানুষও জানতে চায়, সত্যি কি AwamiLeague ফিরছে নির্বাচনে? এ বিষয়ে সেনাবাহিনীর কাছ থেকে স্পষ্ট জবাব চাওয়া হলে তারা জানায়, AwamiLeague নির্বাচনে অংশ নেবে কিনা সে বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এ বিষয়ে জনমতকে প্রাধান্য দেবে বলে জানিয়েছে সেনা সদর।
আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টা এবং সমন্বয়করা ইতিমধ্যে কিন্তু দেশ থেকে পালাতে শুরু করে দিয়েছেন, কেননা তাদের সকল অপকর্মগুলো প্রকাশ হয়েছে এবং ডক্টর ইউনূস কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাস্টার প্ল্যানে পরাজিত হয়েছে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা বিস্তারিত তথ্য দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।